শুরু করেন, কোন গান দিয়ে শুরু করবেন?
কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপে চুপে দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাঁদ বাসি, পড়ে যায় খুশিতে তখনই হৃদয়।
হ্যাঁ, খুবই। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, তো আপনি কি পার্কে বেড়াতে এসেছেন?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন? আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
আপনার নাম কি আপু?
নাম রিয়া।
ও আচ্ছা, তো আপু এই যে আমি আপনার সাথে একটা খেলা করতে যাচ্ছি, খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ারও সুযোগ থাকবে।
আপনি সংখ্যা দিয়েও গান গাইতে পারবেন।
আপনি কি অক্ষরে গাবেন নাকি হলো সংখ্যায় গান গাবেন?
সংখ্যাই গাবো।
সংখ্যায়? ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনি একটা সংখ্যা ওঠান, একটা টোকেন ওঠান। হ্যাঁ, এটা হচ্ছে 4। তাহলে আপনি যে কোনো 4টা গান গেতে পারবেন। আর আমরা আসছি এই যে সাতক্ষীরা মন্টু মিয়ার বাগানবাড়ি পার্ক। আপু, আপনি কি রেডি?
জি।
আচ্ছা, তাহলে শুরু করেন, কোন গান দিয়ে শুরু করবেন?
কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপে চুপে দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাঁদ বাসি, পড়ে যায় খুশিতে তখনই হৃদয়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। তো আপনি একটা গাইছেন, আর আপনি চারটাই গাইতে পারলে কিন্তু অনেক সুন্দর একটা পিস উপহার থাকবে, বুঝতে পারছেন?
জি।
পরেরটা কি গান আপু, কি গান?
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। ওরম।
হ্যাঁ, দুইটা হয়েছে আপু, তো আর দুইটা বাকি আছে। আরেকটা গান।
বিথি তুমি বলে দাও আমি কার, দুইটি মানুষ একটি হৃদয়।
হ্যাঁ, আরেকটা বাকি আছে আপু, তিনটা পারছেন। কি গান?
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা।
তো ঠিক আছে, তো আপু আপনি চারটা গান চারটাই পারছেন, তো আপনার জন্য সুন্দর একটা উপহার আছে। তাহলে আপনি দাঁড়ান, আমি উপহারটা আপনাকে বুঝাই দেই, ওকে?
হ্যাঁ।
তো আপু আপনার সংখ্যা হচ্ছে 4, আর চারটা গান গাইছেন, এর জন্য আমার তরফ থেকে আপনাকে খুশি এই যে সুন্দর একটা থ্রি পিস আপনাকে দিচ্ছি, এটা নেন। কেমন লাগতেছে আপু থ্রি পিস পেয়ে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু ভালো থাকেন। দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন নাকি?
দর্শকদের উদ্দেশ্যে যে হচ্ছে এই গানটা গেয়ে অনেক ভালো লাগতেছে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে, ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আচ্ছা, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।